নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট payal chakraborty। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পরে আজকে আমি লিগ্যাল ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তার আগে বলি, যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন ক্রমাগত আর যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আমার ফোর নাইনটি এইটের মিসইউজ যেই ভিডিওটা আছে সেখানে খুব দারুণ রেসপন্স আমি পেয়েছি। আমি টোয়েন্টি কে ভিউ হয়ে গেছে ওইটাতে আমার, আমি খুব খুশি। আর যেই কোয়েশ্চেনগুলো অ্যারাইজ হয়েছে বা আমি আমার নজরে পড়েছে সেগুলো নিয়ে আমি একের পর এক ভিডিও অবশ্যই আনবো, একটু আমাকে সময় দিতে হবে তার জন্য। আর আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। একটা বিশেষ কারণে আমার ভিডিও দিতে একটু লেট হয় বা একটু দেরি হয়ে যায়। যারা আমার ডেলি ভিউয়ার্স, যারা আমাকে দেখে বা দেখেন তারা অবশ্যই আমার চ্যানেল সার্চ করলে বুঝতে পারবেন কারণটা। আর আমার সোজাসাপটা আইনের ভাষায় যে Playlist আছে সেখানে সোজাসাপটা আইনের ভাষায় কিন্তু আমার লিগ্যাল ব্লগগুলো একের পর এক আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আজকের টপিকে আসা যাক। আজকের টপিক হচ্ছে লোন নিয়ে সমস্ত কিছু আমরা করি জানি, সুতরাং আমাদের ব্যাংকে লোন নিতে গেলে আমাদের original documents ব্যাংকে জমা দিতে হয়। এটা আশা করি যারা লোন নিয়েছেন তারা জানেন। এবং এই original documents অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যখন বরোয়ার, মানে যারা লোন নেন তাদেরকে বরোয়ার বলা হয়, তারা যখন নিতে যান তখন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন তাদের হতে হচ্ছে বা হতে হয়েছে বা ভবিষ্যতেও হতে হবে। সেই জন্যই কিন্তু R B I, Reserve Bank of India, thirteen September দু হাজার তেইশে একটা সার্কুলার জারি জারি করেছেন। সেটা সমস্ত ব্যাংকের ক্ষেত্রে এবং ফিন্যান্স কোম্পানি তাদের ক্ষেত্রে। তো সেই বিষয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। তো একদম ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনবেন, তাহলে আপনারা আশা করি উপকৃত হবেন। তো মেন কথা হচ্ছে যে এখনকার দিনে সমস্ত কিছুই লোন নিয়ে করা হয়, গাড়ি, বাড়ি, কারণ মধ্যবিত্ত ফ্যামিলিদের পক্ষে সম্ভব নয় অ্যাট এ টাইম একদম থোক টাকা বার করে একটা ফ্ল্যাট কিনে নেওয়া বা একটা গাড়ি কিনে নেওয়া। তো সেক্ষেত্রে তারা লোনের শরণাপন্ন হয়, ব্যাংক থেকে তারা লোন নেন। তো সেক্ষেত্রে কি হয়, ব্যাংক আমাদের original documents জমা নেয়, কারণ যাতে আমরা ওই ডকুমেন্টসগুলোর দ্বারা ফার্দার ট্রানজাকশন না করতে পারি ডিউরিং the loan procedure. ঠিক আছে, লোনটা যখন শোধ হয়ে যায় তখন ব্যাংক থেকে একটা নোটিশ পাঠানো হয় যে আপনার লোন শোধ হয়ে গেছে, আপনার original documents নিয়ে যান। কিন্তু এখন দেখা গেছে বিভিন্ন ব্যাংকের লোনটা শোধ হয়ে যাওয়ার পরেও তারা পাঠাচ্ছেন না নোটিশটা। কারণ আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যখন লোন ব্যাংক থেকে আমরা নিতে যাই তখন কিন্তু ব্যাংকের একটা আলাদা ইন্টারেস্ট থাকে যে লোন নেওয়ানোর জন্য, ঠিক আছে। যখন লোনটা হয়ে যায়, টাকা শোধ হয়ে যায়, ডকুমেন্টসগুলো আমরা নিতে যাই, তখন কিন্তু বলা হয় original documents আমাদের ব্রাঞ্চ অফিসে নেই, আমাদের রিজিওনাল অফিসে আছে, সেখান থেকে আনাতে হবে, অনেক রকম এক্সকিউজ দেওয়া হয়। কিন্তু এটা কখনোই উচিত না, কারণ লোনটা যখন ব্যাংক থেকে নেওয়া হচ্ছে, যখন আপনারা লোনটা নেওয়াচ্ছেন তখন আপনাদের ইন্টারেস্ট থাকে, এবং পরে দিয়ে যখন আমরা বড়োয়ার যারা, তারা যখন নিতে যাই তখন original documents পেতে আমাদের জুতো সোল খুলে যায়। সেক্ষেত্রে অনেকেই যারা বড়োয়ার, মানে যারা লোন নিয়েছেন তাদের বড়োয়ার বলে, তারা মনে করেন এ বাবা লোন নিয়ে তো ভুল করলাম, কারণ original documents তো আমরা পাচ্ছি না, এবার আমরা কি করব, আমাদের তো অনেক দিন হয়ে গেল। এরকম সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন বা হতেও পারেন, সেই জন্যই আমার এই ভিডিওটা আনা। তো তেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশে আরবিআই যে সার্কুলারটা করেছে বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে এবং ফিনান্স কোম্পানিগুলির ক্ষেত্রে, সেটা হচ্ছে লোন সেটেলমেন্ট হয়ে যাওয়ার পরে, মানে লোন পরিশোধ হয়ে যাওয়ার তিরিশ দিনের মধ্যেই কিন্তু ব্যাংককে বরোয়ারের original documents ফেরত দিতে হবে, এবং ব্যাংক কখনোই বরোয়ারকে ইম্পোজ করতে পারে না যে আপনি রিজিওনাল অফিস থেকে ডকুমেন্টস কালেক্ট করুন বা আপনি ব্রাঞ্চ অফিস থেকে ডকুমেন্টস কালেক্ট করুন। সেটা ব্যাংকের দায়িত্ব যে তারা যেই ব্যাংক থেকে বরোয়ার লোন নিয়েছেন সেখানে সেই ডকুমেন্টসগুলো আনিয়ে দেওয়া। এবং বরোয়ার যদি মনে করেন যে, জিজ্ঞাসা করেন যে কেন আমার তিরিশ দিন অতিক্রম হয়ে গেছে, তারপরেও আমরা কেন পাচ্ছি না ডকুমেন্টস, তখন যদি তিনি মনে করেন যে এটা ব্যাংকের গাফিলতি, তাহলে কিন্তু ব্যাংককে প্রতিদিন পাঁচ হাজার টাকা কম্পেনসেশন দিতে হবে। এবং তারপরেও যদি ডকুমেন্টস না ফেরত পাওয়া হয় বা টাইম চলেই যায়, ক্রমাগত নষ্ট হচ্ছে টাইম, কিন্তু ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু যে বরোয়ার বা যিনি বরোয়ার তিনি কিন্তু ক্রেতা সুরক্ষা আইন বা কনজিউমার প্রোটেকশন আইনের মাধ্যমে ব্যাংকের এগেনস্টে বা ফিনান্স কোম্পানির এগেনস্টে মামলা করতে পারে এবং তার যে original documents সেটা ফেরত পেতে পারে। এছাড়া আরেকটা সার্কুলারে বলা হয়েছে যে ব্যাংক দ্বারা যদি original documents হারিয়ে যায় কোনো কাস্টমারের বা কোনো বরোয়ারের, তাহলে কিন্তু সার্টিফাইড কপি তুলে দেওয়ার সমস্ত খরচ ব্যাংকেই বহন করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকটাই ব্যাংক এক ব্যাংক এখন খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে আরবিআই এর সার্কুলারের। তো আজকের এই ভিডিওটা এটাই জানানোর জন্য যে আরবিআই যে সার্কুলারটা জারি করেছে সেটার নিয়ম তিরিশ দিনের মধ্যেই এটা দিতে হবে। সার্টিফাইড কপি তুলে দেওয়ার দায়িত্ব ব্যাংকের, যদি ব্যাংক থেকে হারিয়ে যায় এবং ব্যাংক যদি ইন্টেনশনালি দেরি করে তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা করে প্রতিদিন তাকে কম্পেনসেশন দিতে হবে। এবং যদি বড়োয়ার মনে করেন যে ব্যাংকের এগেনস্টে মামলা করবেন, তাহলে অবশ্যই আপনারা কনজিউমার ফোরামে মামলা করতেই পারেন এবং আপনাদের original documents আপনারা ফেরত পেতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আশা করি আপনাদের কিছুটা উপকার হতে পারে। আর আমার মেল অ্যাড্রেস অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখানে আমাকে মেল পাঠাবেন, আমি অবশ্যই সময় করে দেখব। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কি কি টপিকে আলোচনা করলে আপনাদের ভালো লাগবে বা আপনারা উপকৃত হবেন, সেই টপিকেই আমি আলোচনা করব। তো আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নমস্কার।